ঢাকার প্রথম মসজিদ হিসেবে চিহ্নিত করা হয়েছে বিনত বিবির মসজিদকে। নারিন্দা পুলের উত্তরে ছোট এই মসজিদটি নির্মাণ হয়েছিল ঢাকা মোগল রাজধানী হওয়ার আগে। মসজিদে প্রাপ্ত এক শিলালেখা থেকে জানা যায়, 861 হিজরি, দানির মতে 1457 সাল মারহামাতের কন্যা মোসাম্মত বখত বিনত এটি নির্মাণ করেছিলেন। সেই সময় বাংলার সুলতান ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ এবং রাজধানী ছিল গৌড়। মারহামাত বা তার কন্যা বখত বিনত সম্পর্কে অবশ্য আর বেশি কিছু জানা যায়নি। মসজিদটির স্থাপত্য শৈলী ছিল প্রাক মুঘল। পরবর্তীকালে সংস্কারের কারণে অবশ্য এর আদিরূপ পরিবর্তিত হয়েছে। বিনত বিবির মসজিদের ফার্সি শিলালেখাটি অনুবাদ করেছেন হরিনাথ দে, যা বাংলায় সকালে ও রাতে জ্বলতে এসো ডাক দিয়ে এলো, এই নিঃস্বের মসজিদে রাতে শয্যাশায়ী ছিলেন মারহামতের কন্যা বখত বিনতে। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।